আমার মান থাকবে না, মর্যাদা থাকবে না। ঠাকুরকে করলে আরো বেশি মর্যাদা চাই আমার। কেউ যদি আমাকে অসম্মান করে মাথা গরম হয়ে যায়, হয়তো নাকি বেড়ে যায় এগুলো। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, ওইটাকে কি করবো তাহলে? ঠাকুর বলছেন এইগুলো এক একটা সৈনিক। সৈনিক কি করে? সৈনিক প্রভুকে রক্ষা করে। তাহলে এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ওটা কি করতে হবে? ইষ্টেতে সমর্পিত করতে হবে। আর কেমন করে করবে? এই প্রশ্ন এই জায়গাতে। সমর্পিতটা একমাত্র তাকে ভালোবাসলে তার প্রতি সমর্পিত হয়। কিরকম? আমি একটা উদাহরণ দিচ্ছি। শ্রী শ্রী বড়দা একবার ওই তেল মাখতে মাখতে হঠাৎ বললেন যে কাঁচা নুন ভাতের সাথে, গরম ভাতের সঙ্গে কাঁচা নুন না খাওয়াটা ভালো, শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। আজকে দেখবেন সৎসঙ্গ জগতে অন্তত কোটি কোটি পরিবার আছে যারা কাঁচা নুন খায় না।